ফাইনালি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অনেক ভিডিও দেখেছি, অনেক ছবি দেখেছি জাহাঙ্গীরনগরের ক্যাম্পাস নিয়ে। তো ফাইনালি আমিও আজকে গিয়েছিলাম আর নিজ চোখে দেখে এসেছি, মজার মজার খাবার খেয়েছি। আর এত সুন্দর চারিদিকটা, মানে যেদিকেই তাকাবেন সবুজের সমাহার, পাখির কিচিরমিচির ডাক, মজার মজার খাবার, আর চারিদিকে এত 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 সুন্দর ভিউ। সত্যি বলতে জাহাঙ্গীরনগরের ক্যাম্পাস ঘুরে দেখার খুব ইচ্ছা ছিল এবং ফাইনালি এই ইচ্ছাটা পূরণও হয়ে গিয়েছে। আর আমি একটু একটু করে ভিডিও করেছি, এই সব কিছুই থাকছে কিন্তু আমার আজকের ভিডিওতে। এত বড় ক্যাম্পাস, বাপ রে বাপ, আমি মনে হয় এক ভাগও ঘুরে দেখিনি, তাই পুরা দেখলেই বুঝতে পারবেন যে কত কিছুর ভিডিও আছে এখানে। জাহাঙ্গীরনগরের ক্যাম্পাস তো এমনি এক কথায় অনেক বেশি সুন্দর, আরও যদি হয় এরকম শীতের ঘন কুয়াশা তাহলে তো আর কোনো কথাই নাই। শীতের সময় অনেক অতিথি পাখি আসে, যেটা কিন্তু আমরা অনেক সময় নিউজেও দেখি এবং ফাইনালি আমি নিজের চোখে দেখে এসেছি। তো চলেন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুতে সকলকে welcome করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? এই যে দেখেন, আমরা হুট করে রাতের বেলায় চলে গিয়েছিলাম ঢাকায়, কারণ এই দিন ছিল হচ্ছে জুয়ের পরীক্ষা। আর সকাল 6টা বাজে বের হয়ে পড়েছি। কি পরিমাণ কুয়াশা, কি পরিমাণ কুয়াশা, এটা হয়তো আপনারা বুঝতে পারছেন। এখানে আমার নাকের বল্টু লাল হয়ে গিয়েছে। অ্যান্ড ফাইনালি আমরা চলে এসেছি জাহাঙ্গীরনগরে। আর এদিন হচ্ছে জুয়ের এক্সাম ছিল। আর এখানে দেখেন আমার ভাই হচ্ছে ফাইলপত্র নিয়ে ঢুকে যাচ্ছে, তো বলতেছে ঠিক আছে আমার জন্য সবাই দোয়া করবা। আর এদিক হচ্ছে আমি আর জুই ওর সাথে ফাজলামি করতেছিলাম যে হ্যাঁ হ্যাঁ তুমি পরীক্ষাটা দিয়ে আসো। মেইনলি পরীক্ষা ছিল হচ্ছে জুইয়ের। তো ক্যাম্পাসের ভেতরে চলে আসলাম, এত বেশি লোকজন ছিল মেইন গেট দিয়ে, তো আমরা এদিকে চলে আসলাম। এদিকে হচ্ছে জুয়ের যে ভবনে সিট পড়েছিল ওইটা হচ্ছে এদিকে ছিল। দেখেন কি সুন্দর লাগতেছে, মানে চারিদিকটা একদম নিরিবিলি কুয়াশা একদম ঘিরে আছে, গাছ টাছ কিছু দেখাই যাচ্ছে না। তো এইরকম ঠান্ডার ভেতরে এক কাপ চা না হলে কি জমে? এখানে আসলে রং চা ছিল না, তাই বাধ্য হয়েই দুধ চাটা নিয়েছি। চাটা অত বেশি মজা ছিল না, আবার অত বেশি পচাও ছিল না। ভিউটা জাস্ট দেখেন, পুরা একদম মন শান্ত করার মতো, মন চোখ মাথা সব কিছুই, তাই না? দেখেন কি পরিমাণ কুয়াশা। আর আমরা কিন্তু অনেক সকালবেলা গিয়েছিলাম। সত্যি বলতে এরকম সকালবেলার জন্য যাইতে ইচ্ছা করতেছিল না, বাট এখন আমি ভাবতেছি যদি না যাইতাম তাহলে বড়সড় মিস করতাম। দেখেন কি সুন্দর না? আসলে আমরা সবসময়, আমি মেইনলি জাহাঙ্গীরনগর এই ফার্স্ট টাইম গিয়েছি। আগে সবসময় ভিডিও দেখতাম, তারপর হচ্ছে ছবি দেখতাম, দেন আমার ফেসবুকে আমার অনেক ফ্রেন্ড আছে, তারা অনেকে জাহাঙ্গীরনগরে পড়ে, তাদের অনেক পোস্ট দেখতাম। বাট আজকে যখন ফাইনালি দেখলাম আসলেই তাদের ক্যাম্পাস এত বেশি সুন্দর, এত বড় ক্যাম্পাস, এত গাছপালা চারিদিকে। তো আমরা ঘুরতেছিলাম ঘুরতেছিলাম, এদিকে হলের এই সাইডে আসছিলাম, ওইটা আপনাদেরকে দেখাইতেছিলাম আমি, যেটা আপনারা অলরেডি ভিডিওতে দেখলেন। এখানে পুরো ঠান্ডায় পুরো লাল হয়ে গিয়েছি এরকম অবস্থা। এখানে ম্যাপ দেওয়া হয়েছে স্টুডেন্টদের জন্য, তাদের সুবিধার্থে, যেন তারা সুন্দরভাবে যাইতে পারে। আসলে তাদের ক্যাম্পাস এত বড়, কোন দিকে কি আপনি খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাবেন, এরকম একটা অবস্থা। এত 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 বড় আর এত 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 সুন্দর। এখানে হচ্ছে সবাই সবকিছু সেল করতেছিল, ওইটা দেখতেছিলাম। আর এখানে দেখেন শাপলা ফুলগুলা কি সুন্দর লাগতেছে, তাই না? তো ফাইনালি আমরা চলে আসছি হচ্ছে বটতলার এইদিকে। এইখানে কিন্তু অনেক মজার মজার খাবার পাওয়া যায়, যেটা আমরা খেয়েছি, আপনারা দেখতে পারবেন ভিডিওর একটু পরে। এখান থেকে আমরা ভর্তা খেয়েছি, তারপরে হচ্ছে ভর্তা ভাত, তারপরে সকালে নাস্তা করেছি, চা খেয়েছি, তারপর হচ্ছে মজার একটা তেঁতুল মাখা খেয়েছি। সব কিছুই আছে কিন্তু ভিডিওতে। এই ভ্যান কিন্তু অনেক বেশি পপুলার জাহাঙ্গীরনগরে, যেটা একটু উঠে আমি ছবি তুলেছিলাম, ভিডিও করেছিলাম। এই যে দেখেন অতিথি পাখি, হয়তো জুম করে আমি জানি না আপনারা বুঝতে পারছেন কিনা, আরও অনেক পাখি দেখেছি, কিন্তু মানে পরিবেশের সাথে আর এত বেশি লোক ছিল আর সবুজের সাথে পুরো মিশে যাচ্ছিল, তো ওইটা আসলে ক্যামেরা তো ওইভাবে আসে নাই। আর একটু জাস্ট লোক দেখেন, মানে সবাই পরীক্ষার্থী, তার সাথে গার্ডিয়ান আছে অনেক, মানে এইখানে হচ্ছে পুরা হারাই যাওয়ার মতো অবস্থা। তো যাইতে যাইতে দেখলাম একটা মজার খাজা এখানে পাওয়া যাচ্ছে, মটকা খাজা, তারপরে আমশক্ত, আরও অনেক কিছু ছিল। তো এটা নিয়ে আমরা গবেষণা করতেছিলাম যে এটা কি, এটা কিন্তু আসলে অনেক বেশি মজার। ফাইনালি জুই সুন্দরী বের হয়েছে পরীক্ষা দিয়ে। ওইখানে হচ্ছে সিফাত ওকে ডিরেকশন দিচ্ছিল, তুমি কি করছো কি করছো, ভুল করছো কিনা, সবগুলো কেন দাগায় আসোনি, এগুলা এগুলা। ও হচ্ছে আমার খালাতো ভাই। তো আমরা তারপরে রিক্সায় উঠে নিলাম। রিক্সায় উঠে আমরা আবার একটু ক্যাম্পাসে ঘুরতেছিলাম, অনেক ঘুরছি, আবার হাঁটছিও অনেক। হাঁটতে হাঁটতে পা পুরা ব্যথা হয়ে গিয়েছে। তারপর হচ্ছে আমরা একটা রিক্সা নিয়ে নিলাম, আর রিক্সায় আমরা অনেক ঘুরেছি, অনেক ঘুরেছি। দেখেন পুরা একদম চারিদিকে শুধু গাছপালা, বন জঙ্গল, মানে পুরা মনে হচ্ছিল কই যেন চলে আসছি জঙ্গলের ভেতরে। এই জায়গাটা দেখেন পুরা একদম জঙ্গলের ভেতর দিয়ে একটা মাটির রাস্তা। তো আমার এখানে খুবই ইচ্ছা হইতেছিল 7-8 দিন একবারে টানা থাকবো, থেকে সুন্দর করে শাড়ি পরে ভিডিও করব একদম মনের মতো করে। ওই যে দেখেন পাখি দেখা যাচ্ছে, দেখছেন? আর এত সুন্দর ভাইরে ভাই। আপনারা কে কে জাহাঙ্গীরনগরের ক্যাম্পাস ঘুরেছেন বা এখানে স্টুডেন্ট আছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা এই যে নূরজাহান হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে চলে আসলাম। এখান থেকে হচ্ছে আমরা সকালে নাস্তা করব, কারণ সব হোটেলগুলো আমরা একটু পর্যবেক্ষণ করলাম, দেখলাম সব থেকে লোক এইটাই বেশি। আবার ইউটিউবেও দেখেছি এটার অনেকগুলা ভিডিও আছে। আমরা হচ্ছে পরোটা নিয়েছিলাম, তারপর হচ্ছে ডিম ভাজি আর ডাল সবজি। তো আমাদের এখানে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গিয়েছে। আমি আসলে কথা বলতেছিলাম, কি বলতেছিলাম এটা আমার আসলে একদমই মনে নাই, এত বকি আসলে আমি। যাই হোক, তো এখানে ডাল ভাজি, ডিম ভাজি একসাথে নিয়ে খাইলাম। আমার কাছে এই খাবারটা বেশ ভালো লেগেছে, একদম ফ্রেশ ফ্রেশ। তারপরে এক কাপ রং চা না খাইলে আসলে আমার মাথায় আর কাজ করতেছিল না। আর এর ভেতরে আমি একটা ফুল ছিঁড়েছিলাম গাছ থেকে, যেটাকে আমি দেখানোর জন্য খুবই উৎসাহ ছিলাম, বলতেছিলাম চা পরে আগে আমার ফুল দেখাও। তো এখান থেকে আরেকটু হাঁটাহাঁটি করে দেখলাম যে এখানে কিছু কিছু ভর্তা চলে আসছে, মানে সকালবেলার দিকে ভর্তাটা পাওয়া যায় না, দুপুরবেলার দিকে পাওয়া যাবে 12টার পরে। বাট তখন হচ্ছে জুয়ের পরীক্ষা 10টায় শেষ হয়েছে, আমাদের তখন 10:30 বাজে। তো যে যে ভর্তা ছিল জাস্ট সবগুলো হচ্ছে মাছের ভর্তা, তো সব মাছ তো আমি খাই না, জাস্ট 4টা ভর্তা নিয়ে ভাত খাইলাম। এবং সত্যি বলতে আসলে অনেক বেশি মজার। এই খাবার ভিডিও আসতেছে, মানে পুরো ভর্তা ভাত খেয়েছি ওইটার ভিডিও আর একটা ভাবে পোস্ট করব। তারপরে এখানে চাটনি নিলাম, যেটা হচ্ছে একদম আপনাকে মাখিয়ে দিবে। এখান থেকে আমি একটা তেঁতুলের চাটনি নিয়েছিলাম, এত মজার ছিল এটা, মানে এটা আমি আর জুই পরে মানে মারামারি করে খেয়েছি এরকম একটা অবস্থা। কিন্তু ভাই আমার খুবই ঘুম আসতেছিল, সকালবেলা সারা রাতই না ঘুমায়ে একদম গেছি সকালবেলা, দেখতেই পারতেছেন কি এক্সজস্টেড অবস্থা চোখ। কিন্তু সব কথা শেষ কথা, ক্যাম্পাসে ঘুরেছি, অনেক সুন্দর ছবি তুলেছি, ভিডিও করেছি, যেগুলো আপনারা আস্তে ধীরে দেখতে পারবেন, এটা নিয়ে অনেক খুশি। বাট লাস্ট টাইম দেখেন কি পরিমাণ লোকজন, মানে সারাদিন বিভিন্ন ইউনিটের হচ্ছে এক্সাম ছিল, তো চারিদিকে পুরা লোকজন আর লোকজন। তো এই ছিল আজকের ভিডিও, টাটা।